আগুন লাগলে ফায়ার অ্যালার্ম বাজবে, তাই না? আর ফায়ার অ্যালার্ম বাজলে আমরা আর কারখানার মধ্যে থাকবো না, তাই না? এরকমটা বুঝছি। এই ফায়ার অ্যালার্ম বাজবে দুইটা ক্ষেত্রে, একটা হলো যদি অগ্নিকাণ্ড ঘটে, আর একটা হলো যদি ভূমিকম্প হয়, ঠিক আছে, জরুরি মুহূর্ত। এছাড়াও কর্তৃপক্ষ বাজাইতে পারে, তিনি যদি কোনো প্রয়োজন মনে করে আমার সকল স্টাফকে দ্রুত নিচে নামাইতে হবে। তার মানে যদি বাজায় ফায়ার অ্যালার্ম শোনার সাথে সাথে আমরা আর কখনো কারখানার মধ্যে অবস্থান করবো না। ফায়ার অ্যালার্ম বাজলে কারখানা আর আমাদের জন্য নিরাপদ জায়গা না, আমাদের জন্য নিরাপদ জায়গা হলো এই অ্যাসেম্বলি পয়েন্ট বা সমবেত হওয়ার জায়গা, ঠিক না? এটাকে অ্যাসেম্বলি পয়েন্ট বলা হয়। এই ফায়ার অ্যালার্মটা আমরা বছরে দুবার করি, গভর্নমেন্টের আইন, সরকারের আইন, তাই না? বছরে দুবার করা হয়, ওনারা মাসে একবার করে, এটা সরকারের আইন। আপনারা জানেন যে কোনো আইন হয় জনগণের কল্যাণের জন্য, রাষ্ট্রের যে কোনো আইন হয় জনগণের কল্যাণের জন্য। আর আপনারা এটা আরো জানবেন যে আমাদের দেশে এই গার্মেন্টস সেক্টরে আজ থেকে সাত আট বছর আগে অগ্নিকাণ্ড জনিত কারণে অসংখ্য শ্রমিক ভাই বোন মারা গেছে, কি তাই না? আপনারা সাভার রানা প্লাজার নাম শুনছেন না? কত লোক মারা গেছে? কত? অনেক। কত? পনেরোশো চৌত্রিশ জন, দেড় হাজার লোক মারা গেছে শুধু এক রানা প্লাজায়।
আপনি কি করেন? আগুন প্রাথমিক অবস্থা নির্বাপন করেন, বড় আগুন তো নির্বাপন করা যাবে না। একটা জিনিস কিন্তু ছোট থেকে বড় হয়, প্রাথমিক অবস্থা যখন আগুনটা ছোট থাকে এটা নির্বাপন করা সম্ভব। এটা আমরা সবাই তো চিনি নাকি? এটা ব্যবহার কিন্তু স্যার বলে দিছে, আমি অল্প একটু বলি। এটার নাম হচ্ছে আপনার সিও টু। এটা একটা সূত্র আছে পি এ ডবল এস পাঁচ, ওদিকে না যায়। এটা ব্যবহার বিধি হচ্ছে প্রথম আপনার এটা নিলাম, দেখালাম, দেখা নেওয়ার পরে এখানে একটা ফোন, একটা পিন আছে, সেফটি পিন, এই পিনটা টান দিয়ে খুললাম, খোলার পরে আপনার এটা হাতে নিলাম, সামনে আগুন দিকে চাপ করলাম, এটা ডান হাতে চাপ দিলাম, বাম হাতে হালকা আস্তে আস্তে সুইচ করলাম, ঠিক আছে, ঠিক আছে। আগুন ধরাটা আবার একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, এটা সবসময় ব্যবহার করতে হবে বাতাসের অনুকূলে
এটা শরীরে গেলে সমস্যা।
ব্যবহার করতে হবে। এটা
আগে বাতাসের অনুকূলে দাও।
বাতাসের অনুকূলে।
এই পাশে, এই পাশে
পাইপটা ঠিক করে নাও। তখন আপনি বাসটা খুলেন, হয়নি তো আপনি কিসে গেলাম, পিন খুলেন না কেন?
পিন পিন খুলেন, পিন ফিন না করলে মানুষ করছে।
আরেকজন আসেন। ওই নিবে না, নিবে না, নিবে না। আরেকজন আসেন।
ধরেন তেল নিয়ে ধরেন।
তেল বেশি করে ঢাইলে দাও।
এটা লাগলে একটাও পিন খুলবে না, বুঝছেন? হ্যাঁ।